পল্লাড্রা নদী তেলে কঁড় শিশুর মৃতদেহ উদ্ধার শিশুটিএন মা কেতে ব্রত ওষা পালন করে থাকে তাহার কলনা না সেই শিশু যেতবে মা গর্ভে সঞ্চারিত হুয়ে সেত হস খুশি পর লহরী খেলি যায় পরিপর বিষয় এই বৈজ্ঞানিক যুগর যেতবে অনেক যন্ত্রপাতি ব্যবহার হল সেবেঠকে সেই যন্ত্র সাহায্যে মা রভ পরীক্ষা করে ঝিও থার জাঁ ঋণ হত্যা করা পছাও না এভই এক অভাবনীয় ঘটনা দেখছি পর্ ও আব্বুড়া মধ্যে থাকা মুড্রা নদী ব্রিজ তোলরে কী অমানবীয় হৃদয়হীন ব্যক্তিটি এক কঁড় শিশুটিকে ফিঙ্গি দেখছি কৌশি সূত্রর পাই ধর্মগড় থানা অধিকারি অশোক কুমার মহাপাত্র টুনা সেঠী তহসিলদার হরেকৃষ্ণ ও সাইন্টিফিক টিম ঘটনাস্থলে পি মৃত কৌঁশী চিঠি উদ্ধার করে ঘটনার সত্যাসত্য জাঁয়া পাই তদন্ত প্রক্রিয়া জারি রাখি এভি ঢুণ হত্যা করুত অপরাধী কঠোর রু কঠোরতম দাবি হচ্ছে কলা জেলার সৌম্যরঞ্জন নায়কঙ্ক রিপোর্ট কুসুম টিভি